নমস্কার বন্ধুরা, ধীরা কুকিং ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আপনাদের কাতলা বেগুনের একটা রেসিপি করে দেখাবো। কাতলা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে কড়াইটা গরম করতে দিয়েছি, ভালো করে গরম হয়ে গেলে এর ভেতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর ভেতরে একটু নুন দিয়ে দেবো, তাহলে কিন্তু মাছ লাগার আর কোনো চান্স থাকবে না। এবার নুন হলুদ মাখানো কাতলা মাছগুলো সব ভালো করে ভেজে নেব। একটু লালচে করে ভাজতে হবে কিন্তু, মাছ যেহেতু বড় মাছ একটু লালচে করে ভাজলে খেতে ভালো লাগে। সব মাছ দেখুন ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আরও কিছু মাছ আছে সেগুলোও ভাজা করে নেব লালচে করে। বাকি মাছগুলো দিয়েও ভাজা করে নেব সব লালচে করে, আগে যেভাবে ঠিক লালচে করে ভাজা করেছি। গরমকাল তো এসে গেছে, তেল মশলা বেশি খেতে কিন্তু ভালো লাগে না। বেগুন দিয়ে পাতলা একটা ঝোল হবে। দেখুন বন্ধুরা, এই মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভেতরেই রান্না করব, এক্সট্রা কোনো তেলের ভেতরে দেব না। দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। আর কোনো মশলা কিন্তু এর ভেতরে এখন দেব না। তেজপাতা আর জিরেটা ভালো করে ফোড়ন করে নেব। ফোড়ন করে নিয়ে ভেজে রাখা মাছগুলো আবার দিয়ে দেবো এর ভেতরে। একে একে সব মাছগুলো দিয়ে দেব। সব মাছ দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে মাছটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, মাছ দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। একটু নাড়াচাড়া করে এর ভেতরে দিয়ে দেবো কেটে রাখা বেগুন আর কাঁচা লঙ্কা। বেগুন আর কাঁচা লঙ্কাটা দেখুন কিভাবে কেটেছি আমি, আপনাদের ইচ্ছা মতো আপনারা কাটতে পারেন। আমি একটু বড় বড় করে কেটেছি, আপনারা পাতলা করেও কেটে নিতে পারেন। এবার বেগুনটা দিয়েও ঢেকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি ঢেকে দেব।
দশ মিনিট পরে আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুন কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। কারণ বেগুন রান্না হতে তো বেশিক্ষণ লাগে না, সেটা সবাই জানে। একটু নাড়াচাড়া করে দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাতলা মাছের একদম পাতলা ঝোল। এই গরমের দিনে কিন্তু পাতলা ঝোল খেতেই ভালো লাগে, কারণ তেল মশলা সবসময় খেতে তো ভালো লাগে না। এজন্য কাতলা বেগুনের একটা পাতলা ঝোল আপনাদের করে দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তরকারিটা একদম রেডি। নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এখানে ধনে পাতা কুচিও দিতে পারেন। তাহলে বন্ধুরা তরকারিটা এবার নামিয়ে নেব, একদম রেডি হয়ে গেছে। নামিয়ে নিলাম তরকারিটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টস করে। আজকে এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আর একদিন আর একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব।